বাবা মার পা ধুইয়ে পালিত হচ্ছে জাতীয় মাতা পিতা দিবস। শহরে যখন বাড়ছে বৃদ্ধাশ্রমের সংখ্যা, সেই সময় প্রত্যন্ত গ্রামের স্কুলে সযত্নে পালিত হচ্ছে বিশ্ব মাতা পিতা দিবস। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকার আনন্দমার্গ স্কুলে দীর্ঘ কয়েক বছর ধরে পালিত হচ্ছে বিশ্ব পিতামাতা দিবস। স্কুলের পড়ুয়াদের বাবা ও মায়ের প্রতি শ্রদ্ধা জাগাতে প্রত্যেক বছরের ন্যায় বুধবার পালিত হয় জাতীয় পিতামাতা দিবস। বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে অতিথিবর্গদের বরণ করে শুরু হয় আজকের এই কর্মসূচি। অভিভাবকরা জানিয়েছেন, স্কুলের শিক্ষকদের এই কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। বর্তমান সময়ে মাঝে মধ্যে দেখা যায় বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছেন অনেকেই। আজকের এই শিক্ষা থেকে যাতে স্কুলের ছোট ছোট খুদেরা বড় হয়ে আর কেউ নিজেদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে না পাঠায়, সেই শিক্ষাই দেওয়া হচ্ছে কয়েক বছর ধরে এই স্কুলে।
আনন্দমার্গ স্কুল, এখানে বিশ্ব পিতামাতা দিবস পালিত হচ্ছে। না না, আমাদের এই 5 বছর থেকে চলছে। প্রচণ্ড উৎসাহ ছাত্রছাত্রীদের এবং গার্জিয়ানদেরও প্রচণ্ড ইচ্ছা, প্রচণ্ড ভালোভাবে নিচ্ছে। হ্যাঁ, আমরা একটা উপলব্ধি করছি, দিন দিন সমাজটা যেন কেমন হয়ে যাচ্ছে, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হচ্ছে, পাশ্চাত্য ভাবধারায় ভাবিত হচ্ছে, যার জন্য বৃদ্ধ বাবা মায়েদের বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। সেই দিকে আমরা কিছুটা দৃষ্টি রেখে আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চাই কিছু নৈতিক দিক থেকে শিক্ষিত করে তোলার জন্য, নৈতিক জ্ঞান দেওয়ার জন্য। সেই দিকে লক্ষ্য রেখেই আমরা আজকে এই বিশ্ব পিতামাতা দিবসটি পালন করছি। আমাদের বিদ্যালয়ের সমস্ত বাবা মায়েরা এবং বাইরের থেকে কিছু বিশেষ বিশেষ অতিথিরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে কবিতা আবৃত্তি, নাচ, গান এবং তাৎক্ষণিক বক্তৃতা, হ্যাঁ, গাছ বিতরণ। আমার নাম শান্তিরঞ্জন বিশ্বাস।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সানন্দ বার্তা। আপনার ড্রিম ফার্নিচার এখন আপনার বাজেটেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভানুমাতা ফার্নিচার নিয়ে এলো আপনার শহর ধূপগুড়িতে লাক্সারিয়াস ফার্নিচার শোরুম।
আমাদের শোরুমে আপনারা পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির বেডরুম সেট, সোফা, আলমারি, মডিউলার কিচেন সেটআপ, রয়েছে নিত্য নতুন ডিজাইনের ডাইনিং সেট এবং আরও অনেক কিছু। আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে বাজেটের মধ্যে ভানুমাতা ফার্নিচার রয়েছে আপনার পাশে।
আমাদের নতুন শোরুমে থাকছে প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং 10,000-এর ওপর কেনাকাটায় থাকছে একটি সিলভার কয়েন।
তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার।
ভানুমাতা ফার্নিচার, আমাদের ঠিকানা কলেজ রোড, বৈরাতিগুড়ি স্কুলের পাশে, ধূপগুড়ি, জেলা জলপাইগুড়ি।